রাজা হরিশ্চন্দ্র সত্যের প্রতীক। তিনি অযোধ্যার মহারাজা ছিলেন। সত্য ও ধর্ম ছিল তার জীবনের একমাত্র মূল মন্ত্র। ঋষি বিশ্বামিত্রের পরীক্ষার ফলে তিনি রাজ্য, ধনসম্পদ, এমনকি স্ত্রী শৈবা ও পুত্র রোহিতাশ্বকে হারালেন। শেষ পর্যন্ত তাকে শ্মশানের চণ্ডালের দারোয়ান হিসেবে কাজ করতে হলো। এ যেন জীবনের চরম পরীক্ষা। পূর্বজন্মের কিছু পাপের বোঝা তাকে এই কষ্টে ফেলেছিল। যতই সত্যপরায়ণ হোক না কেন, পূর্বজন্মের ফল এড়িয়ে যাওয়া যায় না। এই সময়ে তিনি ভীষণ দুঃখে কাটাচ্ছিলেন, রাজা হয়েও ভিখারির মতন জীবনযাপন। তখন গৌতম ঋষি তার কাছে এলেন, বলেন, মহারাজ, আপনার দুঃখের কারণ জন্মজন্মান্তরের পাপ। যদি মুক্তি চান তবে অজা একাদশীর উপবাস করুন। এই ব্রত আপনাকে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করাবে। তার পুনর্জন্মের পাপ বিনাশ করার জন্যই এই ব্রতই ছিল একমাত্র উপায়। বন্ধুরা, আপনারা এই একাদশী পালন করুন। এই সম্বন্ধে পুরো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ।